আজকের দিন মানে 26শে নভেম্বর এবং 1949 সনের 26শে নভেম্বর এই প্রথম আমাদের সংবিধান গৃহীত হয়। এটা আমরা সকলে জানি যে গৃহীত হয়েছিল কিছুটি মানে অনুচ্ছেদের উপরে, কিন্তু সেটা মানে স্বাভাবিক সমস্ত একদম সম্পূর্ণভাবে এটা শুরু হয় আমাদের 1950 সনে 26শে জানুয়ারি। এটা আমরা সকলেই এটা প্রজাতন্ত্র দিবস পালন করি। তো আজকের এই সংবিধান দিবস, এই দিনটাকে পালন করা এটা কতটা আমাদের দেশের জন্য এবং দেশের যুব সমাজ থেকে শুরু করে দেশের মানুষকে সচেতনতা করা, এটা আমাদের এই মূল উদ্দেশ্য। বছরব্যাপী সংবিধান এই দিবস পালন করা এবং এর মাধ্যমে এই সংবিধান দিয়ে আমরা শুরু করেছি আমাদের দেশের শাসন প্রতিষ্ঠাকে মানে প্রতিষ্ঠিত করা এবং আমাদের নিজস্ব বাক স্বাধীনতাকে রক্ষা করা এবং সর্বোপরি আমাদের এই সমস্ত মানুষের জন্য সার্বিকভাবে যে অর্থনৈতিক সামঞ্জস্য বজায় রাখা এবং ন্যায় বিচার, এটার উপর মূলত শুরু হয়েছিল। তার পরবর্তী সময় বিভিন্ন রকম আমাদের এই শুরু। তো আজকের এটার সঙ্গে আমরা দেশকে জানতে হবে, দেশের যারা স্বাধীন করেছে, যাদের জীবনদান করেছে এবং তাদের প্রতি সম্মান কিন্তু সংবিধানকে সম্মান জানাতে হবে। আমরা সকলে জানি ডক্টর বি আর আম্বেদকরজির নেতৃত্বে প্রায় দীর্ঘদিন 2 বছর 11 মাস 17 দিনের মাধ্যমে উনি এই সংবিধান রচিত করেছেন। পৃথিবীর লিখিত সংবিধান রচনা আমাদের দেশের থেকে কারণে সবচেয়ে বৃহৎ সংবিধান এবং এটার মাধ্যমে দেশকে জানা এবং দেশকে এগিয়ে নিয়ে যাওয়া। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দেখুন যে 100 বছর স্বাধীনতা দিবস উপলক্ষে ভারতবর্ষের যে বিকশিত ভারতের যে পরিকল্পনা নিয়েছেন এবং সেই বিকশিত ভারতের যদি সার্বিকভাবে দেশের সমৃদ্ধি বৃদ্ধি করতে হয়, তো সেটা অটোমেটিক্যালি এইভাবেই যাত্রা শুরু করা উচিত এবং দেশ এগিয়ে যাক, সকলের সহযোগিতা হবে এবং সকল মানুষের মানে একাত্মতা এবং উদ্যোগ ঐক্যবদ্ধতায় দেশকে এগিয়ে নিয়ে যাবে। এখানে কোনো ব্যক্তিগত ব্যাপার নয়, 140 কোটি মানুষের জন্য এই সংবিধান রচিত হয়েছিল এবং সেটা
আপনারা সকলেই জানেন যে সংবিধান গৃহীত হয়েছিল 26 নভেম্বর 1949 সালে এবং এটাকে কার্যকর করা হয় 26শে জানুয়ারি 1950 সালে। 75 বছর পূর্তি হয়েছে। 75 বছর পূর্তি উপলক্ষে গোটা দেশব্যাপী এক বছর বিভিন্ন কার্যক্রমের মধ্যে দিয়ে এটাকে পালন করা হবে। তার শুভারম্ভ আজকে হলো। আমরা সকলেই যারা নতুন প্রজন্ম আর যুব যারা, সকলেই আমরা জানি যে আমাদের অধিকার, আমাদের কথা বলার অধিকার, আমাদের অন্ন, বস্ত্র, শিক্ষা, স্বাস্থ্য, আমাদের বাসস্থান, এই সমস্ত অধিকার কিন্তু আমাদের সংবিধান আমাদেরকে দিয়েছে। এটা যেন নতুন প্রজন্ম পর্যন্ত, নতুন ছাত্রছাত্রী সকলের মধ্যে যেন প্রচার প্রসার ঘটে এবং সংবিধানের প্রতি যেন আরও শ্রদ্ধা, আরও আমাদের একাগ্রতা, আমাদের এটা বাড়ে, তার জন্যই এক বছর বিভিন্ন কার্যক্রমের মধ্যে দিয়ে পালন করা হবে।
যে 26শে নভেম্বর 1949 সালে আমাদের সংসদে সেটাকে গৃহীত করা হয় এবং 26শে জানুয়ারি 1950 সালে সেটাকে গোটা দেশে সেটাকে ইমপ্লিমেন্ট করা হয়। আর সেই 75 বছর পূর্তি, এই 75 বছর পূর্তি অনুষ্ঠান গোটা বছর ব্যাপী চলবে গোটা দেশে। এবং আমাদের প্রধানমন্ত্রীজির একটাই আহ্বান যে আমাদের যুব সমাজ, নতুন প্রজন্ম, আমাদের যে অধিকার, আজ কথা বলার অধিকার, আমাদের অন্ন, বস্ত্র, শিক্ষার, স্বাস্থ্য, বাসস্থানের যে অধিকার আমাদের যে সংবিধান দেয়, এই অধিকার যেন আমরা সকলে মূল্যায়ন করি এবং তার প্রতি প্রেম, তার প্রতি যে একাগ্রতা, তার প্রতি যে ভালোবাসা, এটা যেন আমাদের আজকের প্রজন্মর মধ্যেও ঘটে। এই নিয়েই আজকের শুভারম্ভ অনুষ্ঠান। এটা এক বছর ব্যাপী বিভিন্ন কার্যক্রমের মধ্যে দিয়ে স্কুল, কলেজ, বিভিন্ন সংস্থা সেটাকে পালন করবে। এবং আজকের এই অনুষ্ঠানে আমাদের সঙ্গে যারা রয়েছেন, আমাদের নেহেরু যুব কেন্দ্র ভলেন্টিয়ার্সরা রয়েছেন, অধিকর্তা রয়েছেন, রাজ্যের যিনি স্টেট ডাইরেক্টর রয়েছেন, আমাদের যুব বিষয়ক দপ্তরের অধিকর্তা রয়েছেন, আমাদের এখানে ছাত্রছাত্রী যারা রয়েছে, 28টা রাজ্যের প্রতিনিধি রয়েছেন। 28টা রাজ্যের প্রতিনিধিরা একটা যুব উৎসব করছেন, হেরিটেজ ফেস্ট। তাদের প্রতিনিধি যারা রয়েছেন প্রত্যেক রাজ্য থেকে, তারা নিজেদের রাজ্যের তাদের ড্রেস ট্রেডিশনাল সেগুলো পরিহিত আমাদের সঙ্গে রয়েছেন। তো সকলকে স্বাগত জানিয়ে আজকের এই অনুষ্ঠান আমরা শুরু করব। এবং এই অনুষ্ঠানের সমাপ্তিতে আমরা যেখানে গিয়ে বাবা সাহেব আম্বেদকরের যেখানে পুষ্পাঞ্জলি করা হবে, সেখানে আমাদের জন্য একটা পাঠ করাবেন আমাদের মাননীয় মন্ত্রী, সকলকে শপথ পাঠ করাবেন, শপথ বাক্য সেখানে আমরা নেব। সকলে দাঁড়িয়ে আমাদের মাননীয় মন্ত্রী প্রলয় সিংহ রায় সেটা পাঠ করবেন। তো সকলকে শুভেচ্ছা জানিয়ে, সকলকে স্বাগত জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু হোক এবং সুন্দর এই অনুষ্ঠানে সকলেই সামিল হন, এই আশা রাখছি। সকলকে ধন্যবাদ।